আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটি হাফ শার্ট কাটিং। বন্ধুরা, সঠিক নিয়মে কিভাবে একটি হাফ শার্ট কাটিং করতে খুব সহজ করে শিখিয়ে দেব। আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা খুব সহজেই শার্ট কাটিং করে নিতে পারবেন। তাহলে চলুন কীভাবে শার্টটি কাটিং করতে হয় আমরা শিখে নিই। বন্ধুরা, এই শার্ট কাটার জন্য আমি কাপড় নিয়েছি 1 গজ 14 গ্রাম। প্রথমে কাপড়টাকে ওপেন করে নিতে হবে। এরকমভাবে দুই পাট করে নেওয়ার পর দেখুন আমি আমার সামনে কিন্তু খোলা পাট রাখছি, এরকমভাবে এরকম খোলা পাট রাখতে হবে। এরপরে আমাদের যা করতে হবে, নিচে কাপড়টি সোজা করার জন্য একটা মার্ক করে নিতে হবে। এরপরে সেলাই মার্জিনের জন্য কাপড় রাখতে হবে। এই যা প্রথমে কাপড়টিকে সোজা করার জন্য একটা মার্ক করে নিচ্ছি। এই দাগ থেকে 1 থেকে 1.5 ইঞ্চির মধ্যে একটা দাগ করে নেবেন এটাকে মুড়িয়ে দেওয়ার জন্য। এরকমভাবে দাগটি করে নেওয়ার পর এখন আমাদের ঝুলের মাপ নিতে হবে। ঝুলের মাপ নেওয়ার জন্য ফিতাটাকে এই জায়গায় রাখতে হবে। আমার এই শার্টের ঝুল হবে 26 ইঞ্চি। 26 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে নিচ্ছি। নিয়ে আমি উপরে দাগ দিয়ে একটা মার্ক করে নিচ্ছি। এরকমভাবে মার্কটি করে নেওয়ার পর এখন আমাদের প্লেটের জন্য কাপড় রাখতে হবে। এই প্লেটের জন্য কাপড় কিন্তু যে কোনো শার্ট অর্থাৎ ছোট বড় সবার ক্ষেত্রে এই প্লেটের কাপড় রাখতে হবে। প্লেটের কাপড় কত ইঞ্চি রাখতে হবে? প্লেটের কাপড় রাখতে হবে 2 ইঞ্চি। 2 ইঞ্চিতে আমি বরাবর একটা মার্ক করে নিচ্ছি। নেওয়ার পরে এখন এই দাগটা আমি সোজা করে নিচ্ছি। এরকমভাবে প্লেটের দাগটি দিয়ে নেওয়ার পর এখন আমাদের নিতে হবে শার্টের আরমোল। আরমোল নেওয়ার জন্য এই দাগ থেকে ফিতাটি রাখতে হবে। মোড়া কত ইঞ্চি দিতে হবে? বডি যা থাকবে বডিকে 4 ভাগ করে 1 ভাগ নেওয়ার পর 1 ইঞ্চি মাইনাস করে নিতে হবে। তাহলে আমার বডি রয়েছে 34 ইঞ্চি। তাহলে 34কে 4 ভাগ করলে কত হয়? 8.5। এখান থেকে আমি 1 ইঞ্চি মাইনাস করে নিলে হয় 7.5। আমি 7.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। নেওয়ার পরে এই দাগটা এখন সোজা করে নিতে হবে। এরপর আমাদের দিতে হবে পেটের দাগ। পেটের দাগ অর্থাৎ এই দাগ আর এই দাগের মাঝখানে হবে আমাদের পেটের মার্ক। দিয়ে এই দাগটাকে সোজা করে নিচ্ছি। এরকমভাবে দাগটি করে নেওয়ার পর এখন আমাদের শোল্ডারের ঢালু দিতে হবে। শোল্ডারের ঢালু কত ইঞ্চি দিতে হবে? এই 34 বডির জন্য শোল্ডারের ঢালু দিতে হবে 2 ইঞ্চিতে। আমি 2 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। আমি এপাশেও 2 ইঞ্চি মার্ক করে নিলাম এই দাগটাকে সোজা করার জন্য। এখানে একটা আমি দাগ করে নিচ্ছি।
তাহলে দেখুন আমাদের শার্টের যতটুকু মার্কের প্রয়োজন আমরা কিন্তু করে নিয়েছি। এখন আমাদের শার্টের মেজারমেন্ট অনুযায়ী মাপ করে এখানে নিয়ে নিতে হবে। তাই প্রথম নিতে হবে কলারের পাশে, অর্থাৎ কলারের ঘাড়ি। কলার ঘাড়ি কত ইঞ্চি নিতে হবে? 34 বড় জন্য কলারের ঘাড়ে নিতে হবে 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা মার্ক করতেছি। এবং দেখুন শোল্ডারের মাপ নিতে হবে। শোল্ডারের মাপ কত ইঞ্চি নিতে হবে? শোল্ডার যা থাকবে তাকে অর্ধেক করে হাফ অংশ নিতে হবে। তাহলে আমার শোল্ডার রয়েছে 17 ইঞ্চি, তাহলে 17কে অর্ধেক করলে কত হয়? 8.5। এখান থেকে 8.5 নিতে হবে এবং সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। নেওয়ার পরে এখন এখানে আমি যা দিয়েছি এই দাগটাকে সোজা করার জন্য এখানে একটা দাগ করে নিতে হবে। নেওয়ার পরে এই দাগটা সোজা করে নিতে হবে। এরকমভাবে সোজা করে নেওয়ার পর এখন আমাদের শোল্ডারে ঢালুটি করে নিতে হবে। এরকমভাবে শোল্ডার ঢালু করে নেওয়ার পর এখন আমাদের বডি নিতে হবে, পেট নিতে হবে এবং হিপের মাপ নিতে হবে। এবং কিভাবে নিতে হবে দেখুন, মূল যে বডি থাকবে বডিকে 4 ভাগ করে একবার নিতে হবে। আমার মূল বডি রয়েছে 34 ইঞ্চি, তার 34কে 4 ভাগ করলে কত হয়? 8.5 ইঞ্চি। এখান থেকে 8.5 নিতে হবে এবং শার্টটি লুজ দিতে হবে। লুজ কিভাবে দিতে হবে? যখন আপনার ফিটিং শার্ট কাটিং করবেন তখন আপনারা 1.5 ইঞ্চি দিবেন, আর যখন একটু মিডিয়াম লুজ কাটিং করবেন তখন আপনারা দিবেন 2 ইঞ্চি, এবং যখন লুজ শার্ট করবেন তখন আপনারা 2.5 ইঞ্চি দিবেন। আমি শার্টটাকে লুজ শার্ট করব, এই জন্য আমি এই দাগ থেকে 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এখানে আমাদের সেলাই মার্জিন কোনো প্রয়োজন নেই। একইভাবে পেটের মাপও একইভাবে হবে। মূল যে পেট থাকবে তাকে 4 ভাগ করে এক ভাগ দিতে হবে। আমার মূল পেট রয়েছে 32 ইঞ্চি, তাই 32কে 4 ভাগ করলে হয় 8 ইঞ্চি। এখান থেকে 8 ইঞ্চি নেব। এখান থেকে আমি 2.5 ইঞ্চি, অর্থাৎ বডি যতটুকু আমি লুজ দিয়েছি আর পেটেও ততটুকুই লুজ দিয়ে নেব। এখন হিপের মাপ, হিপের মাপ যদি আপনার থাকে তাহলে সে মাপ অনুযায়ী দিবেন, আর যদি না থাকে তাহলে উপরে যা দিয়েছেন ঠিক নিচে আমাদের ঠিক সেটাই দিতে হবে। দিয়ে নেওয়ার পর এখন এই দাগটা আমাদের করে নিতে হবে। এরকমভাবে দাগটা করে নিলাম। নেওয়ার পরে দেখুন এখন আমাদের আরমোলের দাগটা কীভাবে করতে হবে দেখুন, এই যে যেখান থেকে আমরা দাগ দিয়েছি এই দাগ থেকে হাফ ইঞ্চি ভিতর পাশে নিতে হবে। নেওয়ার পরে দেখুন যদি স্কেল থাকে তাহলে স্কেলে এই শেপটা দিতে হবে, আর যদি না থাকে তাহলে এখান থেকে আপনাকে সুন্দরভাবে এরকমভাবে এই বডির সঙ্গে এটাকে মিলিয়ে দিতে হবে। দেখুন তাহলে আমি স্কেল দিয়ে দেবো, এই জন্য স্কেলে যে শেপটা এরকমভাবে আমরা রাখবো। রাখার পরে এই মোড়াটির মাঝখান থেকে আমাদের এরকমভাবে দাগ করে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। তাহলে আশা করি বুঝতে পারছেন কিভাবে মোড়ার শেপ দিতে হয়। এখন নিচে চাইনিজ দিলে আপনার এরকমভাবে মিলিয়ে দিবেন, আর যদি না দেন হাওয়াই শার্ট হলে এখানে কোনো শেপ দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। তাহলে এখন এই পর্যায়ে এটাকে আমি কেটে নিচ্ছি।
এখন এই কাপড়টাকে আমি উঠিয়ে নেব। আমার এই শার্টটা হবে হাওয়াই শার্ট, যার জন্য আমি চাইনিজ না কেটে আমি সোজা করে দিলাম। এখন এখানে একটা কাট দিয়ে নিতে হবে সেলাই সুবিধার্থে। এখানে একটা কাট দিয়ে নেবেন অথবা এখান থেকে আপনার এইটুক কাপড় উঠিয়ে দিবেন। কেমন? তাহলে কিন্তু দেখুন সামনা পাট আমাদের কিভাবে কাটিং করতে হয় আশা করি বুঝতে পারছেন। এখন সামনা পেলে পিছনে পাট কাটিং করতে হবে, এই জন্য এটাকে উঠিয়ে রাখবো। বাকি যে কাপড়টা রয়ে গেল এই কাপড়টাকে উল্টা বড় ঠিক রেখে এটাকে এরকমভাবে মেলায় নিতে হবে। মেলা নেওয়ার পরে এইভাবে কাপড়টিকে একটা ভাঁজ করে নিতে হবে। তাহলে এই ভাঁজটা আপনারা কিভাবে করবেন, আপনার শার্টের যতটুকু বডি লাগবে ঠিক সেই পরিমাণ আপনাকে ভাঁজ করে নিতে হবে। এরকমভাবে ভাঁজটি করে নেওয়ার পর এখন এই যে সামনাটা রয়ে গেল এই সামনাটা এর উপরে বসিয়ে নিতে হবে। এরকমভাবে সামনা বসিয়ে নিতে হবে কিভাবে দেখুন, এই যে দেখুন আমার পাশে কিন্তু আমি 1 ইঞ্চি শর্ট করে পিছনে পাট নিয়েছি, অর্থাৎ সামনা পাটটা 1 ইঞ্চি বেশি থাকবে। কেমন? এরকমভাবে করে নেওয়ার পর দেখুন এই যে আমাদের এই যে শোল্ডারের ঢালু রয়েছে এখানে একটা দাগ করে নেব, আর এখান থেকে যতটুকু আমি ঢালু দিয়েছি ঠিক সেই পরিমাণে একটা দাগ করে নেব। নেওয়ার পরে এটাকে উঠিয়ে রাখবো, রাখার পরে এই দাগটা করে নিতে হবে। এই দাগটি করে নেওয়ার পর এখন আমাদের শোল্ডারের মাপ নিতে হবে। তাহলে শোল্ডার রয়েছে আমার 17 ইঞ্চি, তাহলে 17কে অর্ধেক করলে হয় 8.5, এখান থেকে 8.5 নিতে হবে। এখান থেকে হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। নেওয়ার পর এই দাগের সঙ্গে এটা মিলিয়ে দিতে হবে। মিলিয়ে দেওয়ার পর এখন পিছনে পাটের মোড়া আমাদের রাউন্ড করে নিতে হবে। এরকমভাবে শেপ করে নেবেন। দেখুন তাহলে আমি এটা কিন্তু আমাদের সামনা তালিপাট সহ হয়েছে, আর এটা আমাদের পিছনে পাট তালিপাট ছাড়া হয়েছে। এখন নিচে আমার যা আছে ঠিক তাই থাকবে, শুধু উপরে এইটুকুই ডিফারেন্স, আর নিচে যা আছে ঠিক তাই থাকবে। এখন এটাকে কেটে নিতে হবে। দেখুন এটি কিন্তু আমি খুব একেবারে সোজা করে কাটিং করে নিয়েছি। এটা কাটিং করলে হবে না, যখন আপনারা হাওয়াই শার্ট কাটিং করবে তখন এটাকে উল্টে নেওয়ার পর এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড়টাকে উঠিয়ে দিতে হবে। দেখুন আমি কতটুকু উঠিয়ে দিচ্ছি। এরকমভাবে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আমাদের উঠিয়ে দিয়ে এখানে মিলিয়ে দিতে হবে। দেখুন আমি কেটে নিচ্ছি। এরকমভাবে মিলিয়ে কাটিং করে নিতে হবে। দেখুন আমাদের পিছনে পাটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি, এইটুক পরিমাণ আমাদের শর্ট কাটিং করতে হবে। কেমন? তাহলে আশা করি বুঝতে পারছেন কিভাবে বডি পার্ট কাটিং করতে হয়। তখন এটাকে রেখে দেবো। রেখে দেওয়ার পর হাতা এবং কিরা কিভাবে কাটিং করতে হবে খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি।
এই যে বাকি যে কাপড়টা রয়ে গেল এই কাপড়টিকে হাতা নিতে হবে, পিড়া নিতে হবে, অর্থাৎ শার্টের যতটুকু অংশ রয়েছে ঠিক সবগুলি পাত নিয়ে নিতে হবে। এখান থেকে দেখুন এই যে কাপড়টা রয়ে গেল, যে সাইডে পাড় রয়েছে এই পাড়টা আমি একসঙ্গে করে নিয়ে এটাকে দুই পাট করে নিচ্ছি। তাহলে এখানে কয় পাট হলো দেখুন, দুই পাট হয়ে গেল, তাই না? এটা উল্টা বাও দেখে করে নিতে হবে। নেওয়ার পর আমি দুটি হাতা কিন্তু একসঙ্গে কাটিং করবো, যার জন্য এই কাপড়টাকে আমি এরকমভাবে আর একটি ভাঁজ করে নিলাম। এরকমভাবে ভাঁজ করে নেওয়ার পর একে উপরে থেকে আমাদের কাঁধের সঙ্গে যে জয়েন দিতে হয় এর জন্য আমি 1 ইঞ্চি কাপড় রাখবো। এরকমভাবে 1 ইঞ্চি কাপড় রাখার পর এই দাগ থেকে আমাদের নিচে নিতে হবে 3.5 ইঞ্চিতে, এটা হবে হাতার ঢালু। দিয়ে দাগটা করে নিতে হবে। এই দাগটি করে নেওয়ার পর এখন আমাদের দিতে হবে হাতার লম্বা। হাতার লম্বা নেওয়ার জন্য এই দাগ থেকে আমাদের ফিতাটি রাখতে হবে। আমার হাতার লম্বা রয়েছে 11.5 ইঞ্চি, আমি 11.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এটাকে মুড়িয়ে দেওয়ার জন্য আরও 1 থেকে 1.5 ইঞ্চি কাপড় নিয়ে নিতে হবে। নেওয়ার পর এই দুটি দাগ সমান করে নিচ্ছি। এরকমভাবে দাগটি করে নেওয়ার পর হাতার মোড়ের মাপ নিতে হবে এবং মোড়ার মাপ নিতে হবে। আমার হাতার মোড়ে রয়েছে 14 ইঞ্চি, তাহলে 14কে অর্ধেক করলে কত হয় 7 ইঞ্চি। এখান থেকে 7 নিতে হবে এবং সেলাই মার্জিন নিতে হবে। মোড়া বডি যা কাটিং করেছি মোড়া আমাদের একইভাবে কাটিং করতে হবে। আমি বডি কাটিং করেছি কত ইঞ্চি, বডিকে 4 ভাগ করে 1 ভাগ করে নেওয়ার পর 1 ইঞ্চি শর্ট করে, তাই না? ঠিক এটাও একইভাবে করে নিতে হবে, আমি সেভাবে করে নিচ্ছি। এখন এই দাগের সঙ্গে এই দাগটা মিলিয়ে দিতে হবে। এখানে একটু বাঁকা করে নেবেন যাতে করে আমরা হাতে যখন ভাঁজ দেব তখন ভাঁজটা যেন আমাদের সুন্দরভাবে মিলে। এখন দেখুন উপরে আমরা একটু হাতা রাউন্ড শেপ করে নিব হাতে করে নেওয়ার পর এখন এটাকে কেটে নিতে হবে। এরকমভাবে কেটে নেওয়ার পর এখানে একটু কাট দিয়ে নিতে হবে এবং এখানে তো কাটের প্রয়োজন নেই, এখানে যা আছে এটাই থাকবে। এরপর আমাদের হাতা তালিপাট কাটিং করতে হবে, এর জন্য এই হাতাটাকে মেলায় নিতে হবে। মেলায় নেওয়ার পর এখান থেকে আমাদের 0.75 ইঞ্চি কাপড় কেটে বাদ দিতে হবে। দেখুন আমি বাদ দিয়ে দিচ্ছি। এরকমভাবে 0.75 ইঞ্চি কাপড় বাদ দিয়ে নিতে হবে। তাহলে আশা করি বুঝতে পারছেন কিভাবে হাতা কাটিং করতে হয়। এখন এটাকে রেখে দেবো। রেখে দেওয়ার পর এখন তিরা কাটিং করব। এরপরে দেখুন এই যে কাপড়টা রয়ে গেল, এই কাপড়টাকে এরকমভাবে সমান করে নেব। সমান করে দুই পাট করে নিচ্ছি।
এরকমভাবে দুই পার্ট করে নেওয়ার পর এখান থেকে দেখুন এই পার্টটা আমি এর সঙ্গে মিলিয়ে দিচ্ছি। পরে এখানে একটা দাগ করে নিতে হবে। দাগটি করে নেওয়ার পর এখন আমাদের যত ইঞ্চি আমাদের শোল্ডারের মাপ রয়েছে শোল্ডারের মাপ অনুযায়ী এটাকে নিয়ে নিতে হবে। আমার শোল্ডারের মাপ অনুযায়ী আমি এটাকে নিয়ে নিচ্ছি। আচ্ছা, এখন তিরা চওড়া নিতে হবে। তিরা চওড়া কীভাবে নিতে হবে দেখুন, এই যে দাগ রয়েছে এই দাগ থেকে 5.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এই দাগ থেকেও 5.5 ইঞ্চিতে মার্ক করে নেব। নেওয়ার পরে এই দাগটা সমান করে নিতে হবে। এরকমভাবে সমান করে নেওয়ার পর এখন কলারের গাড়ি আমি কত ইঞ্চি দিয়েছিলাম, 2.5 ইঞ্চি, তাই না? এখান থেকে 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। নেওয়ার পরে এই দাগটা সোজা করে নিতে হবে। এরপরে এই যে দাগ রয়েছে এই দাগ থেকে আমাদের শোল্ডার কত ইঞ্চি ঢালু দিয়েছি, 2 ইঞ্চি না, 2 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। নেওয়ার পর এই দাগের সঙ্গে এই দাগটা মিলিয়ে দিতে হবে। কলারের ডিপ নিতে হবে 1 থেকে 1.25 ইঞ্চির মধ্যে নিয়ে নেবেন, কেমন? আমি 1.25 ইঞ্চি দিয়ে নিলাম। নেওয়ার পরে এই দাগটা এরকমভাবে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখন এটাকে কেটে নিতে হবে। ঠিক এইভাবে আমাদের পিরা কাটিং করতে হবে। বন্ধুরা, শার্ট কীভাবে সঠিক নিয়মে কাটিং করতে হয় আশা করি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। বন্ধুরা, ভিডিওটি দেখার পর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।